হ্যালো বন্ধুরা, তো আজ যাচ্ছি বড়ল। অনেকদিন পর কোলে সাউন্ডের বক্স বাজাতে যাচ্ছি। তো বক্স চলে গেছে, তো আমরা এই বেরোই আর কি জোগ্রাম গেটে আছি, একজন নিতে আসছে। তো কালকে বড়ল কালী পুজো আছে, যারা যারা দেখতে যাও চলে আসবে। আমার একটু প্রবলেমের জন্য আর কি তাড়াতাড়ি যেতে পারলাম না, লেট হয়ে গেল আমার। তো আমাদের মাল চলে গেছে, ওখানে অনেক কটা বক্স আছে, প্রচুর আর কি বলতে পারো। তো সবাই জানো কম বেশি, তো কালকে সবাই চলে আসবে দেখতে। আর আজকে যাচ্ছে এখন, তো কার কার মাল বাঁধা হচ্ছে দেখবো, দিয়ে ভিডিও আসছে। তো ভিডিওটা দেখতে থাকো, সব সেটগুলো দেখাবো যদি যেগুলো মাল বাঁধা হচ্ছে আর কি। আমাদের শুনলাম যে বক্স বাঁধা হয়ে গেছে, তো আমি এখন জোগ্রাম গেটে আছি। তো বউলের একটা বন্ধু নিতে আসছে, তো ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি কী করছে সব বক্সগুলো। তো এরপর কন্টিনিউ ভিডিও আসবে বন্ধুরা। তো এখন বুঝতেই পারছি অনেকদিন লেট হয়েছে আর কি ভিডিও দিতে, তো এবার প্রতিদিন ভিডিও আসবে, দেখতে হবে, একটু ভালো করার চেষ্টা করব। তো এটুকুই বলার। তো সবাই সাপোর্ট করো যেমন সাপোর্ট করছো। তো তোমাদের কাছে দুঃখিত আমার যে ভিডিও অনেকই কম আসছিলো আর কি, ভিডিও দিতে পারছিলাম না, শুধু আর কি যেগুলো আর কি। তো এরপর কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো বা আসবে। তো চলো জোগ্রাম গেটে আছে, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ জোগ্রাম রেলগেট, এটা হচ্ছে এখান থেকে একটুখানি বড়ল আর কি জোগ্রাম থেকে। আর অমিতদার গোডাউন থেকে তো 3 কিলোমিটার বোধ হয়, একদম কাছে। তো আমাকেও জোগ্রাম ওপারে যেতে হবে না ইয়ের জন্য। তো ও আসছে বন্ধুটা। তো চলো দেখা হচ্ছে বড়ল যে আজকে কার কার মাল আছে। ওখানে সুমন সাউন্ড আছে, সাউন্ড সেন্টার আছে যতটা জানি, আরও অনেক বক্স আছে, তো জানি না সব কটার নাম, সব কটা আর কি জানি না কী কী আসছে, কিন্তু অনেক বক্স আছে জানি। তো চলো দেখাবো সব বক্সগুলোকে। তো বন্ধুরা আমরা চলে এসেছি বড়ল। তো এখানে খেপিমা সাউন্ড আর সাউন্ড সেন্টার, খেপিমা সাউন্ডের বাঁধা কমপ্লিট হয়ে গেছে, তার পাশেই বাঁধা হচ্ছে সাউন্ড সেন্টার, দেখতে পাচ্ছ। এই যে দুটো নয় বেঁধেছে, দেখতে পাচ্ছ। আর ওপাশে আছে খেপিমা। এই যে ফটিক দা এসছে আমাদের বাজাতে, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ এখানে খেপিমা সাউন্ড কমপ্লিট করে ফেলেছে।
আর নয়গুলো বাঁধা হয়েছে আর কি। তো কী কী মাল আছে ভিডিওটা দেখতে থাকো, সবগুলো দেখাবো। দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ড পুরো কমপ্লিট করে ফেলেছে একদম। বাজানো শুরু করবে আর কি এখন। তো বাজানো দেখাতে গেলে অনেকটা লেট হয়ে যাবে।
এই ডিবিসি ঘরে চাবিটা পিসা আনছে, মালগুলো ঢুকিয়ে দিবি ডিবিসি ঘরে।
তো কালকে সবাই চলে আসবে বড়ল।
250 খাবে, 250।
একবার তাঁবু ফামু করে কমপ্লিট দেখতে পাচ্ছ।
পাগুলো সরাও, কারেন্ট আছে।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি আরও বক্সগুলোকে সব। বন্ধুরা এখানে সাউন্ড বাদশার মাল বাঁধা হচ্ছে, নতুন বক্স আর কি, একদম আলাদা রকম ডিজাইন যাকে বলতে পারো। তো দেখতে পাচ্ছ মেশিন লাগানো পুরো কমপ্লিট। এই যে চংগুলো সব রাখা আছে, সামনের ফ্রন্টটা দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছ চং বাঁধা 3 থাক কমপ্লিট। এখানে আগের বছর ছিল সাউন্ড সম্রাট, এটা এখানের বক্স বড়লের, নিজের গ্রামের মাল। তো দেখতে পাচ্ছ জোকারের স্টিকার মারা আছে বক্সে। তো চলো আরও আলাদা বক্সগুলোকে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা এখানে এমএম সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে। তো বক্সটা আর কি বাঁধা চলছে এখন, এই যে চংগুলো রাখা আছে। তো কালকে বিরাট কম্পিটিশন আছে, তো সবাই দেখতে চলে আসবে। এমএম সাউন্ডের নতুন বক্স দেখতে পাচ্ছ, কোনো ছবি আঁকা নেই আর কি মালে।
এখানে 16টা 30 আছে শুনছি, তো বলতে পারছি না কনফার্ম, তো কালকেই বলতে পারবো আর কি। আজকে সব মাল আসবে না, কালকে কিছু মাল আসবে আর কি। এখানে চংগুলো রাখা আছে। তো চলো আরও কী কী বক্স আছে দেখাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো, সব মালগুলোকে দেখাবো, নাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে আছে কংসারিপুরের স্টার। তো এই চ্যালেঞ্জ বাঁধা হচ্ছে, মাল বাঁধা চলবে। এই যে সব মাল রাখা আছে দেখতে পাচ্ছ, এখানে মেশিন রাখা আছে। আর এই যে চঙে সব ইউনিট পড়ানো হয়ে গেছে দেখতে পাচ্ছ। কালকে বিরাটই কম্পিটিশান আছে এখানে। তো দেখতে পাচ্ছ এই যে চংগুলো সব ইউনিট লাগানো কমপ্লিট আর কি। স্টার সাউন্ড কংসারিপুর। তো দেখতে পাচ্ছ এখানে আর কি চ্যালেঞ্জ বাঁধা হয়ে গেছে, আর মাল বাঁধবে আর কিছুক্ষণ পর। তো আর কি কি বক্স আছে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে আছে কোলে সাউন্ড। তো কোলে সাউন্ডের মালটা এখন বসে পাওয়া যাচ্ছে, তো এখানে ফ্যান নেই বলে। তো সিম্পল গান বাজছে এখন। আমাদের মিস্ত্রিরা এখন যেমন নাট লাগাচ্ছে দেখতে পাচ্ছ, অনেকদিন পর দেখা এদের সাথে। একটা মিস্ত্রি। তো চলো আর বক্সগুলোকে দেখাচ্ছি, যাবো, ওরা চং আটছে। তো সিম্পল গান বাজাচ্ছে, তো কেটে কেটে দেখাচ্ছি, নাহলে কপিরাইট দেবে। শুধু বক্সটা বাজছে দেখতে পাচ্ছ, ওরা আর কি চঙের নাট পড়াচ্ছে। তো কালকে সকালে অলসেট ভিডিও আসবে, দেখতে হবে। তো চলো আর বক্সগুলোর কাছে যাচ্ছি, দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আছে সুমন সাউন্ড। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো তানুয়াদা এসছে বাজাতে, এখন চং বাঁধছে আর কি।
মিস্ত্রি দেখতে পাচ্ছ আমাদের মিস্ত্রি চং বাঁধছে ওপরে। আর তো দেখতে পাচ্ছ এখানে চংগুলো সব রাখা আছে। মাল ছিল 10 ঘোড়ায়, তো 10 ঘোড়া থেকে মাল এলো আজকে। তো তন্ময়দা চং বাঁধছে। তো কালকে অলসেট ভিডিও আসবে। দেখতে পাচ্ছ মিস্ত্রি চং বাঁধতে উঠেছে। হ্যাঁ, তো এই যে ফোন নাম্বার, কেউ কন্ট্যাক্ট করতে চাইলে ফোন করবে এই নাম্বারে, সুমন সাউন্ড। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। তো চলো টাটা, কালকে ভিডিও আসছে অল সেটের।